Welcome to my channel AB super class. আজ আমাদের আলোচনার বিষয় মাধ্যমিকের ইতিহাস ফার্স্ট চ্যাপ্টার, ইতিহাসের ধারণা। সেখান থেকে আমরা বেশ কিছু এমসিকিউ কোশ্চেন, এসএকিউ 1 নাম্বার এবং 2 নাম্বার এই সমস্ত কোশ্চেনগুলি কিছু একটু দেখে নিই। তার আগে কিন্তু আমরা একটি টোটাল সাজেশন ভিডিও ছেড়েছি, সেখানে কিন্তু ফার্স্ট চ্যাপ্টার থ্রু একেবারে লাস্ট চ্যাপ্টার প্রত্যেকটা কিন্তু 4 নাম্বার এবং 8 নাম্বার প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুব সম্পূর্ণ আলোচনা করা আছে। হ্যাঁ, সেই সাজেশনটা একটু দেখে নাও, যেটা সাজেশনটা আমার কিন্তু মাধ্যমিকের জন্য একেবারে ফুল সাজেশন দেওয়া আছে। তাছাড়া আজ আমরা কিছু পার্ট প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিছু কিছু সাজেশন আলোচনা করবো, যেখান থেকে এমসিকিউ এসএকিউ থাকবে সমস্ত কিছু। হ্যাঁ, তাছাড়া আগে বলে রাখি যে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দাও, যাতে সমস্ত নোটিফিকেশান আগে তোমাদের ফোনে আসে। তাছাড়া লাইক কমেন্ট শেয়ার করে দাও, তোমার বন্ধুদেরকে এই ভিডিওটা শেয়ার করে রাখো, যাতে তারাও কিন্তু ভিডিওটি পেয়ে একটু উপকারিতা হয়। চলো তাহলে আজকে ক্লাস শুরু করা যাক। তাহলে আজ আমাদের ইতিহাসের ধারণা থেকে বেশ কিছু এমসিকিউ জেনে নেওয়া যাক। চলো ফার্স্ট এমসিকিউ, রসগোল্লা বাংলার জগৎ মাতানো আবিষ্কার কে ছিলেন? হরিপদ ভৌমিক। ভারতের প্রথম চলচ্চিত্র হলো রাজা হরিশ্চন্দ্র। জীবনের ঝরাপাতা লিখেছিলেন সরলা দেবী চৌধুরানী। এটা একটু ভুল বললাম, সরল দেবী। ভারতের বিজ্ঞান চর্চার পথিকৃৎ হলেন প্রফুল্লচন্দ্র রায়। কলহনের লেখা ভারতের প্রথম ঐতিহাসিক গ্রন্থ হল রাজতরঙ্গিনী। ফ্রান্সে অ্যানাল স্কুল গঠনের সঙ্গে যুক্ত ছিলেন ফার্নান্দো ব্রাডল। ভারতের নিম্নবর্গের ইতিহাস প্রথম রচনা করেছিলেন ডক্টর রণজিৎ গুহ। নাট্যশাস্ত্রে রচয়িতা ছিলেন অভিনব গুপ্ত। সরকার অরণ্য সংরক্ষণের অজুহাতে তৈরি করেন অরণ্য আইন। বাংলা ভাষায় প্রথম প্রকাশিত পত্রিকার নাম হলো দিগদর্শন। কার আমলে ভারতের রেলপথ সম্প্রসারিত হয়েছিল? লর্ড ডালহৌসির আমলে। কবে ভারতের চিত্রশিল্পের যাত্রা শুরু হয়েছিল? 1850 খ্রিস্টাব্দে। পৃথিবীর প্রথম কোথায় পলিস বা নগর গড়ে উঠেছিল? গ্রিসে। ভারতের পরিবেশ রক্ষার জন্য একটি আন্দোলন হলো চিপকো আন্দোলন। ভারতের প্রথম ফুটবল ক্লাব হলো ক্যালকাটা এসসি। ক্রিকেট খেলা প্রথম শুরু হয় ইংল্যান্ডে। সাব আল্টন গোষ্ঠীর একজন প্রসিদ্ধ ঐতিহাসিক হলেন রণজিৎ গুহ। অ্যানুয়াল গোষ্ঠীর পত্রিকার প্রকাশ শুরু হয় 1929 খ্রিস্টাব্দে। ইকো ফেমিনিজম এর প্রবক্তা হলেন ফ্রাঁসোয়া দেদান। ক্যালকাটা ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল 1792 খ্রিস্টাব্দে। মোহনবাগান ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল 1889 খ্রিস্টাব্দে। সত্যজিৎ রায়ের পরিচালিত দুটি চলচ্চিত্রের নাম হলো পথের পাঁচালী এবং হীরক রাজার দেশ। ভারত মাতা ছবিটি কার লেখা? অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা। নবান্ন নাটক কে রচনা করেন? বিজন ভট্টাচার্য। সত্যজিৎ রায় কতগুলি চলচ্চিত্র নির্মাণ করেছিলেন? 29টি। অ্যানাল স্কুলকে প্রতিষ্ঠা করেন ফার্নান্দো ব্রাডল। নর্দমা 2011 সালে নর্দমা বাঁচাও আন্দোলনের প্রথম প্রধান নেত্রী কে ছিলেন? মেধা পাটেকর। থো থো খেলার সূত্রপাত প্রথম কোন দেশে হয়েছিল? পশ্চিম ভারতে। একাত্তরের ডায়েরি কার লেখা? সুফিয়া কামালের লেখা।
হুতুম পেঁচার নকশা কে রচনা করেন? কালীপ্রসন্ন সিংহ। কোন দেশকে ক্রিকেট দেশ বলা হয়? স্কটল্যান্ডে। কিছু এমসিকিউ আমরা আলোচনা করলাম। এবার থেকে নেক্সট তোমরা কিন্তু কোশ্চেনগুলো দেখে নাও। প্রত্যেকটা কিন্তু ধরে ধরে আলোচনা করতে গেলে অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, কারণ আমরা এই ভিডিওটা পরে আবার নেক্সট পার্টটা কিন্তু আমরা আলোচনা, নেক্সট পার্ট ভিডিও ছাড়বো, তাই কিন্তু বড় ভিডিওটা পরে লাভ নেই। হ্যাঁ, তোমরা একটু ভিডিওটা দেখে নাও। তাছাড়া কিন্তু এই ভিডিওর কিন্তু এই যে পিডিএফটা, তোমরা পিডিএফটা পেয়ে যাবে। পিডিএফে লাস্টে আমি কিন্তু নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কিন্তু আমাকে জানো তো হাই পাঠাবে এবং লিখবে যে ক্লাস 11, ক্লাস 10-এর ইতিহাস, ক্লাস 10-এর ইতিহাস পার্ট 1, এটা পার্ট 1 লিখলে হবে, বা তোমার লিখবে ক্লাস ইলেভেনের, সরি ক্লাস মাধ্যমিকের ইতিহাসের ফার্স্ট চ্যাপ্টার, ইতিহাস ধারণা, সেটা লিখে এবার আমাকে কিন্তু পাঠাবে, আমি তোমাদের পিডিএফটা পেয়ে যাবে। তাহলে দেখে নাও। চলো 1 নম্বর আর কিছু কোশ্চেনগুলো দেখে নাও। এই কোশ্চেনগুলো তোমরা একটু ভালো করে এখন থেকে কিন্তু তৈরি করে রাখো, তাহলে তোমরা কিন্তু আস্তে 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 পড়লে তোমরা কিন্তু নেক্সট কিন্তু আরও যাতে ভালো করে রেজাল্ট করতে পারো। এবং তাছাড়া এইগুলিকে যদি এখন থেকে ভালো করে তৈরি করো, মাধ্যমিকে কিন্তু এখান থেকে কিন্তু ফুল কমন পেয়ে যাবে, কারণ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে। তবে এইখান থেকে তো কোনো 8 নম্বরের কোশ্চেন আসবে না। হ্যাঁ, ফার্স্ট চ্যাপ্টার থেকে কোনো 8 নম্বর তেমন কোশ্চেন নেই, তো সেখান থেকে হয়তো তোমাদের 1 নম্বর এমসিকিউ এবং তাছাড়া 2 নম্বরে কিছু কোশ্চেন দিতে পারে, এবং তাছাড়া তোমাদের 4 নম্বর থাকবে। 8 নম্বরে এখানে কোনো কোশ্চেন আসে না, তবে 4 নম্বরের কোশ্চেনের জন্য এখান থেকে হয়তো খুব দুটো কিন্তু কমন কোশ্চেন আসবে কি, সে দুটো কোশ্চেন কমনও কিন্তু আমরা আমার ক্লাস ছাড়া আছে, সাজেশন দেখে নেবে যেখান থেকে কোন কোন সাজেশনগুলো দরকার। তাছাড়া এমসিকিউ, এসএকিউ, কোন কোন এমসিকিউ, এসএকিউ এগুলো দাগ দেওয়া আমি ভিডিও ছেড়ে দিয়েছি, এই যে ভিডিও, সেখান থেকে তোমরা কিন্তু প্রত্যেকটা এমসিকিউ, এসএকিউ পেয়ে যাবে। এবং প্রত্যেকটা ক্লাসের ইতিহাস প্রত্যেকটা চ্যানেলে বা আমার প্রত্যেকটা ক্লাস এক একটি ক্লাস করে কিন্তু আস্তে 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 আমরা কিন্তু আলোচনা করব। তাই তোমরা আমার সঙ্গে থাকো এবং সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে রাখো, যাতে কিন্তু সমস্ত ভিডিও বা সমস্ত কিন্তু কোশ্চেন অ্যান্সার তোমরা কিন্তু আগে পাওয়ার জন্য। হ্যাঁ, এখানে এই ক্লাসে কিন্তু সম্পূর্ণ অনেক বড় পিডিএফ বটে, তাই তোমাদের সম্পূর্ণ আলোচনা করা যাবে না। তাই এটাকে কিন্তু তোমরা আমাকে পিডিএফের লিঙ্ক লাস্টে দেওয়া থাকবে, সেখানে পিডিএফটি কিন্তু আমাকে সংগ্রহ করে নাও এবং পিডিএফ থেকে কিন্তু তোমরা সম্পূর্ণ কিন্তু সাজেশন পেয়ে যাবে। পিডিএফে আমি তোমাদের সমস্ত পিডিএফটা দিয়ে দেবো, সেই পিডিএফটা এখন থেকে কিন্তু ভালো করে দেখো। এবং 4 নম্বরে যদি কোনো কোশ্চেন তোমাদের ডাউট থাকে বা বুঝতে অসুবিধা হয় বা ধরো তোমরা পারছো না, তার জন্য কিন্তু আমাকে কমেন্ট করো বা আমার গ্রুপ আছে সেই গ্রুপে জয়েন করো। আমার যে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হাই পাঠাও, আমি তোমাদেরকে আমার মেন গ্রুপে জয়েন করে দেবো। সেই মেন গ্রুপে তোমরা কিন্তু লিখে পাঠাতে পারো যা তোমাদের কোনো অসুবিধা থাকলে সেটা কিন্তু পাঠাতে পারো। তাছাড়া আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আমার চ্যানেল নাম AB super class, সেই ফেসবুক পেজে কিন্তু আমাকে তোমরা লাইক করে রাখতে পারো, ফলো করে রাখতে পারো, সমস্ত কিন্তু নোটিফিকেশান, সমস্ত আপডেট আমার পেয়ে যাবে। তাছাড়া আমি কিন্তু এই চ্যানেলে প্রত্যেক দিন করে এক একটি করে কিন্তু ভোট আপডেট দেবো, ভোট করাবো, যেখানে তোমাদের যাতে সবসময় আপডেট থাকার জন্য, হ্যাঁ, আপডেট থাকার জন্য তোমাদের একটি করে কিন্তু ভোট দেওয়া হবে। তাহলে তোমরা কিন্তু প্রত্যেক একটি করে কোশ্চেন দেওয়া থাকবে এমসিকিউ, হ্যাঁ, তো সেই এমসিকিউ তোমরা কিন্তু দাগ দেবে ভোট করার জন্য, তোমরা কিন্তু তোমাদের আপডেটটা কিন্তু সবার আগে পাওয়ার জন্য। হ্যাঁ, তাহলে দেখে নাও কিছু কিছু এমসিকিউ এবং এসএকিউগুলো দেখে নাও। হ্যাঁ, এবং তোমরা আমাকে আমার পিডিএফ নাম্বারে, পিডিএফের যে নাম্বার থাকবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হাই পাঠাও, আমি তোমাদেরকে পিডিএফ দিয়ে দেবো। পিডিএফটা এখন থেকে ভালো করে করো। আবার নেক্সট চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টার নিয়ে কিন্তু আমরা এমসিকিউ এসএকিউ নিয়ে আলোচনা করব। তাছাড়া মাধ্যমিকের ইতিহাস নিয়ে আজ আলোচনা করলাম, মাধ্যমিকের বাংলা নিয়েও কিছু আলোচনা করব। এই চ্যানেলে কিন্তু মাধ্যমিকের সমস্ত ক্লাস পেয়ে যাবে। তাছাড়া 11, 12 ভিডিও কিন্তু এই ক্লাসে আমার কিন্তু ক্লাসে পেয়ে যাবে। তাই তোমাদের দাদা দিদিদেরকেও শেয়ার করে রাখো, যাতে তারাও কিন্তু এই চ্যানেলটা থেকে একটা উপকারিতা হয়। তাহলে আজ এইটুকুই। হ্যাঁ, সবাই ভালো থাকবে এবং তাছাড়া লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, যাতে তোমাদের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। এই চ্যানেলের পিডিএফ আমি তোমাদের পিডিএফটা কিন্তু চ্যানেলে শো হচ্ছে, দেখে নাও, এই চ্যানেলে শো হচ্ছে নাম্বারটা, এই নাম্বারে কিন্তু আমাকে হাই পাঠাও। হাই পাঠিয়ে তোমরা লিখে দেবে যে মাধ্যমিকের ফার্স্ট চ্যাপ্টার, মাধ্যমিকের ফার্স্ট চ্যাপ্টার বা এমপি ফার্স্ট চ্যাপ্টার লিখে দেবে, এমপি হিস্টোরি ফার্স্ট চ্যাপ্টার। তাহলে আমি তোমাদের কিন্তু এই পিডিএফটা কিন্তু তোমাদের সেন্ড করে দেবো, তাহলে তোমরা কিন্তু পেয়ে যাবে পিডিএফটা। আর চ্যানেলটি সবাইকে একটু শেয়ার করে দাও, তারাও কিন্তু উপকারিতা হয়। দেখো, আমার চ্যানেলটা এখন ছোটো, তাই তোমাদের সাপোর্টে কিন্তু যদি আমার চ্যানেলটা বড় হয় এবং তোমাদের উপকারিতা হবে যে প্রত্যেকদিন নগদ কিন্তু ভিডিও পাবে। আর তোমাদের কোন ভিডিও কিসের দরকার সেই ভিডিওতে আমাকে কমেন্ট করো। এই চ্যানেলের ভিডিওটা কিন্তু আমাকে এই নেক্সট ভিডিওতে কিন্তু একজন আমাকে কমেন্ট করেছে, তার অনুরোধে আমি কিন্তু যেমন এই ভিডিওটা করছি, তেমনই আমাকে তোমরা কমেন্ট করো। কমেন্ট আমার সবসময় খোলা থাকে, সেখানে কিন্তু তোমরা তোমাদের যে কোনো প্রবলেম নিয়ে আমাকে কমেন্ট করো, আমি সেই ভিডিও নিয়ে কিন্তু তোমাদের আলোচনা করব। তাহলে আজকে এইটুকুই, আবার নেক্সট ভিডিও নিয়ে আমরা আলোচনা করব। তার একবার বলে রাখছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7865029761। এই চ্যানেলে এই নাম্বারে আমাকে হাই পাঠাবে, এমপি হিস্ট্রি ফার্স্ট চ্যাপ্টার লিখে, আমি তোমাদের কিন্তু, বা তাও যদি না পারো, তাও যদি তোমাদের কোনো হয়তো টাইম লাগছে বা কোনো কিছু সময় লাগে, তাহলে তোমরা কী করবে, আমাকে যে এই যে থাম্বনেলটা থাকবে, থাম্বনেলে কিন্তু স্ক্রিনশট করে আমাকে সেন্ড করে দেবে, আমি তোমাদের কিন্তু পিডিএফটা দিয়ে দেবো এবং গ্রুপে জয়েন করে দেবো। গ্রুপে কিন্তু জয়েন হলে কী হবে, তোমাদের সমস্ত কিন্তু আপডেট পেয়ে যাবে। এবারে তো প্রত্যেকটা পিডিএফ তো আমাদের চ্যানেলে ছাড়া সম্ভব নয়, তোমরা পিডিএফে আমার গ্রুপে লিঙ্ক, যদি গ্রুপে জয়েন হয়ে থাকো তাহলে কিন্তু আমি গ্রুপে আমার পিডিএফ দিয়ে দেবো। বা আমার ডিসক্রিপশন বক্সে, এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের পিডিএফ থাকবে, গ্রুপে লিঙ্ক থাকবে, সেই গ্রুপে তোমরা কিন্তু জয়েন হতে পারো। তাহলে আজ এইটুকুই, সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আবার নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে।